এই দেখেন, এই দেখেন কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন ভাই।
হ্যাঁ, এই যে ভাই, ঠিক আছে, কালারগুলো চেঞ্জ করবো। আর এটাতে কিন্তু ভাই এই যে চ্যানেল ইউজ করা, ম্যাটটা, চাদর বাল সব কিছু থাকবে।
আচ্ছা এই দেখেন চ্যানেল কিন্তু ইউজ করা আছে, সব ফ্রি ভাই।
হ্যাঁ, চাদর থাকবে দুইটা, একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কভার এবং ম্যাট্রেসও থাকবে, 6টা আইটেম।
আচ্ছা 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 এগুলো সব ফ্রি ভাই। ভেতরে ফিনিশিং দেখেন ভাই, মানে ভেতরে বাইরে প্রত্যেকটা ফার্নিচার সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
আমাদের কিন্তু ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছর গুণ পোকার গ্যারান্টি, কালারের জন্য 10 বছর এবং যেটা শ্যালো পড়ে যায় এই শ্যালোর জন্য আপনি কিন্তু 10 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে আচ্ছা লিখিত গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই, লিখিত একদম গ্যারান্টি কিন্তু ভাই।
চ্যানেল করা থাকে প্রত্যেকটা জায়গায় দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, চ্যানেল করা থাকবে, এটা কিন্তু চ্যানেল করা থাকবে, প্রত্যেকটা ডোর কিন্তু চ্যানেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন, এই দেখেন ভাই, প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা আছে।
ঠিক আছে, 6 বা 7 পায়ের একটি খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি একটা টুল থাকবে, 3 পাল্লা চমৎকার একটা আলমারি থাকবে, তারপর হচ্ছে খাটের একটি সাইড বক্স থাকবে 3 ডয়ারের, তারপর একটি ওয়ার্ডরোব, তারপর ভাই আপনার পিছে একটা ওয়াল সুইচ 3।
একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লার আলমারি থাকবে, খাটের সাইড, আচ্ছা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ও একটা ওয়াল শোকেস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিং ফার্নিচার। দেখাবো কিন্তু কিছু স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে কিং ফার্নিচার থেকে এবং তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আজকে কি মাত্র 48,000 টাকা বেডরুম সেট দিচ্ছেন,
হ্যাঁ ভাই অবশ্যই 48,000 টাকা বেডরুম সেট দিয়ে দিচ্ছে এবং 6 আইটেম ফ্রিও থাকবে।
মানে 6 আইটেম কি আরো 6 আইটেম ফ্রি,
হ্যাঁ, 6 আইটেম কিনলে আরো 6 আইটেম ফ্রি থাকবে, মাত্র 48,000 টাকা বেডরুম সেট।
মাত্র 48,000 টাকা বেডরুম সেট। আচ্ছা আমরা দেখাবো কিন্তু একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের আগে।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকে স্কুল মোড়ের পূর্ব পাশে কিং ফার্নিচার এবং আবদুল্লাপুর আটিপাড়া এসে পুরানপাড়া মোড় বললে হবে আমাদের শোরুমটা, মানে আপনারা দুই দিক দিয়ে আসতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে আছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই আজকে মাত্র ভাই এই যে কি বলবো, এটা ভাই সম্রাট শাহজাহান বেডরুম সেটটা দেখাবো।
সম্রাট শাহজাহানের বেডরুম সেট।
হ্যাঁ ভাই, ভাই এটার সাথে 6 বা 7 পায়ের একটি খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি একটা টুল থাকবে, 3 পাল্লা চমৎকার একটা আলমারি থাকবে, তারপর হচ্ছে খাটের একটি সাইড বক্স থাকবে 3 ডয়ারের, তারপর একটি ওয়ার্ডরোব, তারপর ভাই আপনার পিছে একটা ওয়াল সুইচ 3।
আচ্ছা আচ্ছা, এটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে। একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লার আলমারি থাকবে, খাটের সাইড, আচ্ছা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ও একটা ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। দেখাচ্ছে আমরা কিন্তু কিং ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন অস্থির একটা ডিজাইনের খাট ভাই, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
ভাই এটা হচ্ছে ফুল বক্স হবে।
ফুল বক্স খাট দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ফুল বক্স হবে এবং বিছনা হবে মেহগনি কাঠের। এটা কিন্তু ভাই আমাদের ফুল বক্স সম্পূর্ণ প্যাকেজ কিন্তু ফুল বক্সের হবে।
আচ্ছা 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 দেখেন তো আমরা একটু ডিজাইনটা দেখাই ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা। এগুলো ভেলভেট কাপড় দিয়ে করা ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ তুর্কি সুইট ব্যাট।
আচ্ছা
আর অনেকজন কিন্তু ভাই বলে এগুলো স্ট্রং বুঝে ছুটে যায়, যারা ঘাম দিয়ে ইউজ করে মানে ঘাম দিয়ে লাগে তাদেরটা ছুটে যাবে, আর আমাদেরটা কিন্তু ভাই ঘাম দিয়ে লাগানো না, এটা কিন্তু ভাই আপনার সুতা দিয়ে লাগানো আর হ্যাঁ সেলাই দিয়ে লাগানো, ঠিক আছে ভাই, টেনও ছুটতে পারবে না।
আচ্ছা আচ্ছা সেলাই করে লাগানো আছে। আচ্ছা দেখেন যার কারণে কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ
আচ্ছা তো এ হচ্ছে ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তারপর চমৎকার একটা ভ্যানিটি, এই যে দেখেন দুই পাশে কিন্তু আপনার পাল্লা সিস্টেম থাকবে, এইখানে একটা ছোট একটা ডয়ার পাবেন।
দেখেন ভাই অস্থির ডিজাইনে করে কিন্তু ভাই। আচ্ছা দুইটা পাল্লা থাকবে, এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু ডয়ার করা আছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন ভাই এটা আবার উপরে একটা ডয়ার।
আচ্ছা আচ্ছা দেখেন এইখানে কি দিচ্ছেন এটা ভাই? ও রে ভাই, এবং ফিনিশিং দেখেন, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই,
ঠিক আছে, আমাদের ভিতর বাইরে একদম সেম কালার সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে।
সেম কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, তিন পাল্লার আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে দেখেন ভাই।
তারপরে কিন্তু চমৎকার আরেকটি কিন্তু তিন পাল্লা আলমিরা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন ভাই, চমৎকার কিন্তু আলমারিটা।
আচ্ছা, একেবারে জমিন খোদাই করে কিন্তু নিখুঁতভাবে দেখেন নকশা করা থাকবে, 3D নকশা করা আছে।
আর এগুলো কিন্তু ভাই 3D নকশা, কিন্তু অনেকজনে কিন্তু ভাই 2D নকশা করে বলে 3D, না ভাই, এইগুলো কিন্তু আমাদের একদম 3D নকশা করা কিন্তু সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে, 3D কিন্তু নকশা করা থাকবে দেখেন, বেশ অস্থির ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ভাই,
হচ্ছে তিন পাল্লার আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে একটা খাটের সাইড বক্স ভাই।
এই যে খাটের সাইড বক্স কিন্তু ভাই তিন ডয়ার, এই যে একটা ডয়ার উপরে, আবার উপরটা কিন্তু ভাই লক সিস্টেম আছে, ঠিক আছে, উপরটা কিন্তু লক থাকবে।
আচ্ছা, তিন ডয়ের একটা সাইড বক্স থাকবে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু লক করা থাকবে দেখেন। আচ্ছা ওকে, দেখেন বেশ তিন ডোর একটা সাইড বক্স থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে একটা ওয়ার্ডরোব ভাই।
তারপরে হচ্ছে চার ডয়ারে একটি পাল্লা সিস্টেম ওয়ার্ডরোব।
আচ্ছা, চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে, ফুল সাইজের ওয়ার্ডরোব, এবং ভেতরে ফিনিশিং দেখেন ভাই, মানে ভেতরে বাইরে প্রত্যেকটা ফার্নিচারের সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
এই যে দেখে দিই, আমাদের কিন্তু ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ।
তো ভাই আর কি আছে আইটেম আছে বেডরুম প্যাকেজে?
ভাই এটার সাথে কিন্তু আরেকটা তিন পাল্লা একটা ওয়াল সুকেস আছে, এই যে দেখেন।
আচ্ছা, তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে, অস্থির ডিজাইন করা ভাই, এই দেখেন।
হ্যাঁ, তিন পাল্লা চমৎকার একটা ওয়াল সুকেস, এই যে দেখেন ভাই, একটু খুলে দেখে, মানে কারখানাতে আসছে তো ভাই, মানে একটু মলার মানে সেই কারণে বোঝাইতে পারতেছে না।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা দেখেন, তারপরে ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং প্রত্যেকটা জায়গা দেখেন।
হ্যাঁ, সেম ফিনিশিং থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা পাল্লা থাকবে উপরের দিকে,
দেন আবার নিচে কিন্তু আপনার দুইটা ডয়ার হবে মাঝখানে, আবার দুই পাশে কিন্তু দুইটা পাল্লা হবে।
এই যে মাঝখানে দুটো ডয়ার করা থাকবে, দুই পাশে দুটো পাল্লা করা থাকবে দেখেন।
এই যে এগুলো কিন্তু, এই যে দুই পাশে কিন্তু দুইটা পাল্লা হবে।
ওকে দেখেন বেশ, এই হচ্ছে তিন পাল্লার শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
হ্যাঁ, তিন পাল্লা একটা শোকেস, একটি ওয়ার্ডরোব, তারপর হচ্ছে একটি খাটের সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার তিন পাল্লা আলমিরা, একটা ভ্যানিটি টুল, 6 বা 7 একটি খাট এবং খাটের সাথে ম্যাট্রেস, চাদর বালিশ সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আলমিরা, ভ্যানিটি, টুল থাকবে, খাট থাকবে, সব ফ্রি ভাই।
হ্যাঁ, চাদর থাকবে দুইটা, একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কভার এবং ম্যাট্রেসও থাকবে, 6টা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ফ্রি ভাই।
হ্যাঁ ভাই সব।
আচ্ছা,
আর কিন্তু ভাই ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50-50।
অর্ধেক অর্ধেক থাকবে।
হ্যাঁ ভাই, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছর গুণ পোকার গ্যারান্টি, কালারের জন্য 10 বছর এবং যেটা শ্যালো পড়ে যায় এই শ্যালোর জন্য আপনি কিন্তু 10 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? ওকে, আচ্ছা, লিখিত গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই, লিখিত একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এইটার প্রাইস একেবারে ভাই ফিক্সড বলে দেয়, এইটার প্রাইস 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ ভাই, 85,000 টাকা।
আচ্ছা দেখেন, মাত্র 85,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু কিং ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আর যেটা বলছিলাম না ভাই, 6 পিসের আইটেম মাত্র 48,000 টাকা এবং 6 আইটেম ফ্রিও থাকবে।
আচ্ছা দেখেন, মানে 6 পিসের বেডরুম সেট পাচ্ছেন মাত্র 48,000 টাকায়।
এই যে ভাই, এই যে ভাই চমৎকার এই যে একটা প্যাকেজ, এই যে দেখেন, এই যে ভাই 6 বাই 7 একটি খাট, 3 ডোয়ার একটি সাইড বক্স, তারপর একটি ওয়ার্ডরোব, তারপর দুই পাল্লা একটা আলমিরা, দুই পাল্লা একটা আলমিরা, তারপর হচ্ছে ভাই একটা ড্রেসিং টেবিল, এই যে চমৎকার একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন, একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে। একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লাটা আলমিরা, দুই পাল্লাটা আলমিরা। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এরপরে থাকবে কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখেন, অস্থির ডিজাইন করা ভাই। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে মানে 6 পিসের বেডরুম সেট কিনলে ভাই আরো 6 পিস ফ্রি থাকবে।
হ্যাঁ, আর 6 পিস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে দেখেন ভাই, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটা প্রাইস মাত্র 48,000 টাকা।
দেখেন মাত্র 48,000 টাকায় এই বেডরুম সেট পাচ্ছেন কিন্তু।
ভাই ইতিহাসের প্রথম কিন্তু ভাই এই 6 পিসের সাথে 6 পিস ফ্রি মাত্র 48,000 টাকা।
আচ্ছা ওকে,
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ একটা যে কোনো একটা শপে যদি দেখাইতে পারে তাহলে কিন্তু তাকে একটা গিফট করে দিব, এবং যে ব্যক্তি মানে বিক্রি করতেছে, যে ফার্নিচার দোকানদার, তাকে একটা গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা তারও একটা গিফট করে দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 48,000 টাকায় ফুল বেডরুম সেট, সাথে 6 আইটেম থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমাদের কি বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই, তারপরে যে এখানে আরেকটা আছে ভাই পাকিস্তানি মডেল।
ওকে, পাকিস্তানি মডেলের বেডরুম সেট
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে ভাই মাত্র 80,000 টাকা ভাই।
80,000 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এটা খাট থাকবে, আলমিরা থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
6 বাই 7 একটি খাট, 3 পাল্লা আলমিরা, একটি ওয়ার্ডরোব, তারপর চমৎকার একটা যে এইখানে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এখানে থাকবে কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখেন।
হ্যাঁ ভাই,
তো এই হচ্ছে বেডরুম সেট, কত ভাই এটা? 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা, ঠিক আছে ভাই।
ওকে দেখেন, আচ্ছা অনেক বেডরুম সেট ভাই।
আবার এইখানে ভাই আরো অনেকগুলো আছে ভাই, সবগুলো তো দেখাইতে পারবো না ভাই, মানে জায়গা কম, মানে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চাইলে আপনারা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে।
হ্যাঁ, তারপরে ভাই আজ আরেকটা দেখাই দেয়, আজ দেখেন ভাই চমৎকার আরেকটা বেডরুম সেট ভাই, এটা হচ্ছে ইটালিয়ান মডেল বাসন 3 ভাই।
আচ্ছা, এইদিকে ভাই, আরে ভাই এটা কি বানাইছেন ভাই? ইটালিয়ান মডেল ভার্সন 3, পুরো অস্থির একটা বেডরুম সেট ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন একটু আইটেমগুলো দেখেন না কি কি থাকবে আজকে।
ভাই এটার সাথে 6 বাই 7 একটি খাট থাকবে, 2 ডয়ার একটি সাইড বক্স থাকবে, 4 পাল্লা একটা আলমিরা, নিচে হচ্ছে ডয়ার সিস্টেম, তারপর চমৎকার একটা ভ্যানিটি থাকবে, চ্যানেল সিস্টেম থাকবে কিন্তু ভাই।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, ডয়ার করা থাকবে, ভ্যানিটি থাকবে, চ্যানেল করা থাকবে প্রত্যেকটা জায়গায় দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, চ্যানেল করা থাকবে, এটা কিন্তু চ্যানেল করা থাকবে, প্রত্যেকটা ডয়ার কিন্তু চ্যানেল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন ভাই, প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা আছে।
তারপর কিন্তু চমৎকার একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং সুন্দরবন থেকে বান্দরবন সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ওকে দেখেন ভাই,
আর এটার প্রাইস মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকায় দেখেন ভাই,
হ্যাঁ, 1,15,000 টাকা। আর আমাদের কিন্তু ভাই দেখেন সম্পূর্ণ কিন্তু এমডিএফ দিয়ে তৈরি করা, এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ এবং ভিতরে কিন্তু গর্জন ফ্লাই আমরা ইউজ করেছি, ঠিক আছে ভাই।
ও রে গর্জন প্রায় করা থাকবে দেখেন ভিউয়ার্স।
আর এগুলোতে কিন্তু চ্যানেল ইউজ করা, ঠিক আছে ভাই।
আচ্ছা, চ্যানেল ইউজ করা আছে কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, যেহেতু কারখানা থেকে আসলো, আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা নাকি ভাই?
শুধু মানে একটু ধুলাবালুর কারণ ভাই ভালো করে একটু বোঝাইতে। হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু ভাই 1,28,000 টাকা, এইটাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই টাচ মিরর দেওয়া আছে, তো সেই কারণে এটার প্রাইসটা একটু বেশি বেড়ে গেছে।
দেখেন ভাই, টাচ মিরর কিন্তু দেওয়া আছে দেখেন, ভ্যানিটিতে কিন্তু টাচ মিরর দেওয়া থাকে ভাই। এই দেখেন, এই দেখেন, কালার কিন্তু আবার চেঞ্জ করতে পারেন ভাই।
হ্যাঁ, এই যে ভাই, ঠিক আছে, কালারগুলো চেঞ্জ করবো। আর এটাতে কিন্তু ভাই এই যে চ্যানেল ইউজ করা।
আচ্ছা এই দেখেন, চ্যানেল কিন্তু ইউজ করা আছে। আচ্ছা, এটা মাত্র 1,28,000 টাকা ভাই।
হ্যাঁ, 1,28,000 টাকা। এটা একটা ওয়ার্ডরোব পাবেন, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 4 পাল্লা একটা আলমিরা, 6 বাই 7 একটি খাট, ম্যাট্রেস, চাদর বালিশ এবং একটি 2 ডোর একটি সাইড বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা, আলমিরা, খাট থাকবে। আচ্ছা আচ্ছা, 1,28,000 টাকা পুরো বেডরুম সেট।
হ্যাঁ,
আচ্ছা, আজকে অনেকগুলো বেডরুম সেট দেখালাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। তাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার, বিএস খান স্কুলের মোড়ের পূর্ব পাশে এবং আবদুল্লাপুর আটিপাড়া বিএস খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুমটি।
ওকে, আচ্ছা আচ্ছা, কিং ফার্নিচার।
হ্যাঁ, কিং ফার্নিচার।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।